জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের ভিতরে থাকা ছাত্র নেতৃত্ব আর সরকারের বাইরে থাকা ছাত্র সমন্বয়ক, এদের ভিতরে দ্বন্দ্ব স্পষ্ট হচ্ছে কিনা সেটি একটি চলতি কথার প্রশ্ন। প্রশ্নটা উদ্রেক হয়েছে এই কারণে যে সমন্বয়কদের মধ্যে অন্যতম পরিচিত আব্দুল হান্নান মাসুদ তিনি অভিযোগ করেছেন যে জুলাই ঘোষণাপত্র যেন না দেয়া হয় সেজন্য ষড়যন্ত্র হচ্ছে। প্রথম আলো একটি সংবাদ করেছে এবং সেখানে তার যেই অভিযোগ, সেই অভিযোগের সত্যতার পেছনে একটা বড় কারণ হলো একদিন আগে সরকারের তরফ থেকে একটি প্রেস ব্রিফিংয়ে সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছে ছাত্র সমন্বয়কদের একজন মাহফুজ আলম বলেছেন যে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র দেবে না, বরঞ্চ কি করবে, সরকার এটা ফ্যাসিলিটেট করবে, অর্থাৎ যারা দেওয়ার তারা দেবে। এবং সরকার কি কাজ করতে পারে? সরকার করতে পারে বিভিন্ন রাজনৈতিক দল এবং অন্যান্য অপরাপর যেসব সংগঠন আছে যারা এই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তাদের সাথে সমন্বয় এবং তারা এই ঘোষণাপত্রে কি চায় আর ছাত্ররা কি চায়, এই চাওয়া চাওয়িগুলো একটা জায়গায় নিবন্ধিত যেন হতে পারে সেই ব্যাপারে ফ্যাসিলিটেট করবে।
এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না। সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফ্যাসিলিটেট করছে, কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে, সব রাজনৈতিক পক্ষ এবং দল এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐকমত্যের ভিত্তিতে।
কিন্তু এটি কি কথা, নাকি এই কথার মধ্যেও একটা শুভঙ্করের ফাঁকি তৈরি হচ্ছে? আদৌ কি এরকমই কথা ছিল, না এর আগে যখন 31শে ডিসেম্বরের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র, এটাকে জুলাই ঘোষণাপত্র তারা বলছিল, কিন্তু প্রথমে বলছিল এটা হচ্ছে মুজিববাদের কবর দেওয়ার একটা ঘোষণাপত্র। তো সেইটা কেন মুজিববাদের কবর দেওয়ার ঘোষণাপত্র, আর এই ঘোষণাপত্র দিতে সরকার কেন অনীহা, সেটি নিয়ে নিশ্চয়ই আলোচনার দাবি রাখে। কিন্তু তার আগ দিয়ে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে 31শে ডিসেম্বর যখন ছাত্ররা এই ঘোষণাপত্র দেওয়ার জন্য একেবারে সবকিছু প্রস্তুতি নিচ্ছিল, শিবিরের সম্মেলনকে কেন্দ্র করে ঢাকার যেসব ছাত্র জমায়েত, গণজমায়েত, তার উপর ভিত্তি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা যে একটা জমায়েত গঠন করার পরিকল্পনা করছিল, সেটা ভেস্তে যেতে বসেছিল এই কারণে যে এই জুলাইয়ের ঘোষণাপত্র, মুজিববাদের কবর দেওয়া, এই সব দাবিগুলো এসেছিল সর্বপ্রথম আসিফ মাহমুদ, ছাত্র সমন্বয়কদের মধ্যে পরিচিত মুখ, যিনি এখন সরকারের উপদেষ্টা, এবং অন্যান্য অপরাপর যারা সমন্বয়ক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা পরিচিত মুখ, যেমন হাসনাত, সার্জিস, বাকের, আব্দুল কাদের, এরা সবাই একযোগে প্রচার করছিল যে নাও অর নেভার, অর্থাৎ যেভাবেই হোক 31 ডিসেম্বর তারা এই কাজটি করবে।
তো এরপরে আমরা জানি যে সরকারের মধ্যেই এটি নিয়ে দ্বিমত, দ্বিধা, দ্বন্দ্ব তৈরি হলো যে জুলাইয়ের ঘোষণাপত্র এবং মুজিববাদের কবর দেওয়ার জন্য যদি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং একমাত্র নাহিদ এবং মাহফুজ বাদে তারা এই স্ট্যাটাস শেয়ার করেননি, আমার চোখে পড়েনি, হয়তো করেছিল কেউ, আপনারা জানেন, আসিফ মাহমুদ করেছিল, আমি স্বচক্ষে দেখেছি, এবং অন্যান্য যেসব প্রভাবশালী ছাত্র পরিচিত মুখ আছে, এমনকি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় নাগরিক কমিটি, সবাই এক বাক্যে উঠে দাঁড়িয়ে তারা বলল যে ঠিক আছে, 31 ডিসেম্বর এই দিনই, এবছরের শেষ 24-এর শেষ দিনই তারা এই ঘোষণাপত্র দিবে। কিন্তু যখন সরকার দেখল যে ছাত্ররা একরকম ঘোষণাপত্র দিচ্ছে যেখানে সংবিধান কবর দেওয়ার কথা বলা হচ্ছে, যেই সংবিধানের ওপর ভিত্তি করে এই ইউনূস সরকার চলছে, এবং সংবিধান কবর দিয়ে সেই জায়গাতে কি কি বিষয় রাখা হবে, ৭১-এর মুক্তিযুদ্ধের অবদান, ৭১-এর মুক্তিযুদ্ধ প্রশ্নটি কোথায় থাকবে না থাকবে, সব নানান ধোঁয়াশা ছিল। সরকার ভাবলো যে এটি তো তাদের জন্য একটা বুমেরাং, এবং তাতে খোদ যোগ দিয়েছে সরকারের উপদেষ্টা একজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ। সুতরাং সরকারের তরফ থেকে তড়িঘড়ি করে বলা হলো যে না, এটি সরকারই একটা ঘোষণাপত্র দেবে এবং সেই ঘোষণাপত্র জুলাইয়ের ঘোষণাপত্র হবে, এবং এটা যেন ছাত্ররা আগ বাড়িয়ে না দেয় সেজন্য চাপাচাপ তৈরি করতে থাকলো। এরপর আমরা নিশ্চয়ই ওই ঘটনায় আমরা জানি যে ওই সময় দীর্ঘ রাত পর্যন্ত সবাই মিটিং করলো, ছাত্ররা মিটিং করলো, জাতীয় নাগরিক কমিটি মিটিং করলো, রাজনৈতিক দলগুলো মিটিং করলো, এমনকি সরকারও মিটিং করলো। এবং একটা পর্যায়ে তারা তাদের যে কর্মসূচি ছিল 31 ডিসেম্বরের, সেইটাকে তারা বাদ না দিয়ে সেটার নামটা পরিবর্তন করে দিয়ে দেয় যে মার্চ ফর ইউনিটি, অর্থাৎ ঐক্যের জন্য যাত্রা, ঐক্যের জন্য সমাবেশ। তো ঐক্য কি? ঐক্য হলো যে তারা বলেছে সরকার যেহেতু তাদের এই কাজটি করার জন্য উদ্যোগ নিয়েছে, স্বীকৃতি দিচ্ছে, সুতরাং তারা এটাকে সাধুবাদ জানায়, তারা মনে করে যে এটি একটি ভালো কাজ এবং এটার জন্য আমাদের ঐক্য দরকার, মার্চ ফর ইউনিটি। এবং সেই ঐক্য কার সাথে কার? সরকারের সাথে ছাত্রদের শুধু না, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর, রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের, ছাত্র এবং রাজনৈতিক দলগুলোর সাথে সমাজের অপর অপর যেসব স্টেক হোল্ডার রয়েছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, সবারই ঐক্যের একটা ডাক দেওয়ার কথা। আদৌ কি ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে নাকি? আদৌ কি সেই জায়গার ধোঁয়াশা কেটেছে নাকি? বড় প্রশ্ন। কেন প্রশ্ন? আমি যখন এই আলোচনা করছি তার একদিন আগে মাহফুজ আলম বলেছেন সরকার জুলাইয়ের ঘোষণাপত্র দেবে না।
ইউনিটি আছে এবং স্টেবিলিটি আছে, সেটার জন্য সেটার জন্য ক্ষতিকর হতে পারে। ফলত সরকার একটি দায়িত্ব নিয়েছে যে সবগুলো পক্ষের সাথে মিলে একটি ডকুমেন্ট রেডি করবেন এবং আমরা আশা করছি সরকার সবগুলো রাজনৈতিক পক্ষ এবং শুধুমাত্র রাজনৈতিক নয় বরং গণ অভ্যুত্থানের যতগুলো পক্ষ আছে, যত ধরনের পক্ষ আছে সবার সাথে কথা বলে সরকার আগামী সপ্তাহের মধ্যে এই ডকুমেন্টটির ব্যাপারে এবং কবে এই ঘোষণাপত্র, কিভাবে এই ঘোষণাপত্র প্রকাশিত হবে অথবা ঘোষিত হবে সেই সম্বন্ধে সরকার আগামী সপ্তাহের মধ্যেই সবার সাথে পরামর্শ ভিত্তিতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তটি জানাবে। শিক্ষার্থীদের দাবি 15 জানুয়ারি ছিল, কিন্তু সরকার যে জায়গাটি চাচ্ছে যে সবার সাথে যেহেতু কথা বলতে হবে, সরকার হয়তো কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না, খুব বেশি দেরি হবে না, হয়তো তাদের সময়সীমার কয়েকদিনের মধ্যেই এটা হয়ে যাবে। আমরা মূলত ইনফরমালি অনেকের সাথে কথা বলেছি, 31 ডিসেম্বর থেকেই কথা বলছি ইনফরমালি, বাট ফর্মালি আমরা আগামী সপ্তাহ থেকে বসা শুরু করব। এবং এই বসার ধরন বা প্রক্রিয়া সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে অন্তত যেইসব বিষয়ে একটা প্রক্লেমেশনের দুইটা পার্ট থাকে বেসিক্যালি, যে প্রথমে থাকে আমরা কি কারণে এটা বলছি এবং আমরা কি চাচ্ছি, দুইটা তো থাকে। তো আমরা যে কারণে চাচ্ছি প্রক্লেমেশনটা, আমরা মনে করি এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য আছে যে শেখ হাসিনার ফ্যাসিজম এবং এই ফ্যাসিজমের যে ধারাবাহিকতা বাংলাদেশে হিস্টোরিক্যালি, সেটার একটা প্রেক্ষাপট হয়তো আমরা বর্ণনা করব যদি প্রক্লেমেশনে এভাবে রাখতে হয়। আর প্রক্লেমেশনের দ্বিতীয় পার্টে যেটা আছে যে আমরা কি চাই, এই রাষ্ট্রটা কিভাবে চালিত হবে এখন এই গণঅভ্যুত্থানের গভর্নমেন্ট, সেসব বিষয়ে আমরা মনে করি কয়েকটা বিষয় হয়তো কন্টেনশিয়াস পয়েন্ট থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, অথবা ওইটা আরো মোর কনসালটেশন দরকার হতে পারে, সেক্ষেত্রে আমরা কনসালটেশন করব। সুতরাং যেসব বিষয়ে আমাদের ঐকমত্য অলরেডি আছে, যে ঐকমত্যের ভিত্তিতে গণ অভ্যুত্থান হয়েছে, সেই ঐকমত্যের জায়গাটা হচ্ছে আমাদের স্টার্টিং।
মাহফুজের বক্তব্যে যে বিষয়টা এসেছে সেটা হলো যে পরিষ্কার করেছে যে সরকার এটা কোনো সরকারি ঘোষণা হবে না, অথচ বলা হয়েছিল যে সরকার ঘোষণাপত্র দেবে। এখন বলা হচ্ছে সরকার ঘোষণাপত্র দেবে না। আমি তার বক্তব্য থেকে যেটা বুঝতে পেরেছি যে সে হয়তো বলার চেষ্টা করছে যে এই ঘোষণাটা সরকার দেবে না, কিন্তু ঘোষণাপত্রটা অন্যান্য অপর অপর যেসব স্টেক হোল্ডার আছে, ছাত্রদের চাওয়া, রাজনৈতিক দলগুলোর চাওয়া এবং অন্যান্য দলগুলোর যেসব ব্যক্তি সাংস্কৃতিক সংগঠন আছে তাদের যে সম্মিলিত একটা বাণী, সেই বাণীটাকে সরকার হয়তো উপস্থাপন করবে, সরকার ঘোষণা দেবে না। এটা হতে পারে, আমি জানি না আসল ঘটনাটা কি, এবং তার কথার প্রেক্ষিতে যেটা বোঝা যায় সেটা হলো ইনফর্মাল, অর্থাৎ অনানুষ্ঠানিক আলোচনা করেছে সরকার, কিন্তু আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি। 15 তারিখ থেকে শুরু হবে, কিন্তু 15 তারিখ থেকে শুরু হওয়া না, 15 তারিখের মধ্যে ঘোষণা দেওয়ার জন্য একটা ডেডলাইন বেঁধে দিয়েছিল ছাত্রদের যে সভা হয়েছিল শহীদ মিনারে। আমরা জানি না, সেটা তো হচ্ছেই না এখন নিশ্চিত। আব্দুল হান্নান মাসুদ যে অভিযোগটা করেছেন সেটা গুরুত্বপূর্ণ। ছাত্ররা গত কয়েকদিন যাবৎ জুলাই ঘোষণাপত্র সপ্তাহ নামে একটা সপ্তাহ পালন করছে। এর প্রেক্ষিতে তারা কি করছে? তারা বিভিন্ন জায়গায় যে লিফলেট বিতরণ করছে, মানুষকে এইটাতে প্রচার প্রচারণার মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা করছে। আদতেও জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে মুজিববাদের কবর দেওয়ার যে বিষয়টি তারা বলেছিল কিংবা যারা বলতে চায়, সেটা আসলে কি, সেইটি জনসমক্ষে না জানিয়েই তারা এককভাবে ঘোষণাটা দিতে চেয়েছিল। এবং তারা এই ঘোষণা দিলে কি হতো? তারা ঘোষণা দিলে তাদের ঘোষণা হয়েই থাকতো। কিন্তু এটার যদি বড় রাজনৈতিক দলগুলো এটাকে গ্রহণ না করে, বড় রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল, সমাজের অপর অপর সংগঠন, সবার ভূমিকা সত্যত এই যে জুলাই আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিলেও শুধু ছাত্রদের ডাকে কিংবা ছাত্রদের কারণে মানুষ রাস্তায় নেমে আসেনি। মানুষ দীর্ঘ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদী একটা শাসন ব্যবস্থা কাঠামো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ন্যায় বিচারহীনতা, গণতন্ত্রহীনতা, ভোটহীনতা, নানান কারণে মানুষ যে দীর্ঘ দশক ধরে ক্ষিপ্ত ছিল, তার একটা সম্মিলিত বহিঃপ্রকাশ। এটা বলা হয় যে একটা উসিলার দরকার ছিল, মানুষ প্রস্তুত ছিল গণ অভ্যুত্থানের জন্য। ছাত্ররা সেই উসিলাটা তাদের চাকরি ক্ষেত্রে বৈষম্যের বিরোধী যে দাবি দেওয়া, সেই ওসিলাকে কেন্দ্র করে মানুষ একত্রিত হয়েছে। তো এখন শুধু এখন ছাত্ররা যদি বলে যে না, আমরা এই জুলাই অভ্যুত্থানের একমাত্র দাবিদার, এবং সেটা বলে তারা ঘোষণা দেয়, সেটা তো সাধারণ জনগণ, রাজনৈতিক দল, অপরাপর স্টেক হোল্ডার সমাজে তাদের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। সে কারণেই সরকার বলছে যে সবাইকে নিয়ে এটা করা, এবং সবাইকে নিয়ে করতে গেলে কোথায় আপত্তিটা হচ্ছে? আপত্তিটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রর প্রচারণা সপ্তাহতে যেই চারটা পয়েন্টে ছাত্ররা বলছে, সেই চারটা পয়েন্ট যদি আমরা পড়ি তাহলে আমরা দেখব অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহত ব্যক্তিদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি স্পষ্ট করা। এই বিষয় নিয়ে কারো কোনো আপত্তি নাই যে জুলাইয়ের যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া, অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করা, অর্থাৎ আওয়ামী খুনি এবং তাদের যে দোষর সহযোগিতাকারী তাদের বিচার নিশ্চিত করতে হবে, এই বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই, সবাই একমত। কিন্তু কোন প্রক্রিয়ায় তাদের বিচার করতে হবে, বিচারের আগে পরে তাদের রাজনৈতিক অধিকার থাকবে কিনা, স্বাধীন সার্বভৌম একটি দেশে কোনো রাজনৈতিক দলকে কেউ নিষিদ্ধ করতে পারে কিনা আইনি কাঠামোর মধ্যে দিয়ে, সেসব নানান প্রসঙ্গ আছে। কিন্তু মূল দাগে যে বিষয়টি আছে সেটা হলো খুনি আওয়ামী এবং তার দোসরদের বিচার নিশ্চিত করে অঙ্গীকার করা, সেটাতেও কারো আপত্তি নাই। আপত্তি 3 নম্বরে যেটা বলা হয়েছে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করা। এবং 4 নম্বর আছে বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামো বিলোপ করতে হবে, সব ধরনের সংস্কারের ওয়াদা দেওয়া। আপনারা বুঝছেন কোথায়? সেটা হয়েছে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার করা। এই জায়গাটিতেই আটকে গেছে সবকিছু। যেমন সংবিধান বাতিল করার প্রশ্নে যদি ছাত্ররা চায় তাহলে সরকার সেই সংবিধান বাতিল করার ঘোষণা দিতে পারে না। এই কারণে পারে না যে এই সরকার সাংবিধানিক কাঠামোর মধ্যেই দাঁড়িয়ে রাষ্ট্রকর্ম পরিচালনা করছে, সাংবিধানিক কাঠামোর মধ্যেই রাষ্ট্রপতির অধীনে তারা সরকার পরিচালিত হচ্ছে, সাংবিধানিক কাঠামোর মধ্যেই সবকিছু হচ্ছে। যদি এই সংবিধান বাতিল করার ঘোষণাপত্র ছাত্ররা দেয় তাহলে এই সরকারের অস্তিত্ব থাকে না, সরকার অবৈধ হয়ে যায়, ইলিগাল হয়ে যায়। সেই কারণেই সরকার থামিয়েছিল এটা। এখন যে ঘোষণাপত্র ছাত্ররা চাচ্ছে সেখানে এই সংবিধান বাতিলের প্রশ্নটি সবচেয়ে বড় প্রশ্ন এবং সেই প্রশ্নে বাদ সেধে বসেছে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। আমার ধারণা জামাত আনুষ্ঠানিকভাবে কোনো অবস্থান নেয়নি, কিন্তু তারা খুশি হবে যদি সংবিধান বাতিলের কথা হয়, কেননা এই সংবিধান মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে রচিত সংবিধান। ছাত্ররা যেটাকে বলছে মুজিববাদী ফ্যাসিবাদী সংবিধান। আসলে সংবিধান কখনো ফ্যাসিবাদী হয় না, সংবিধান সবসময় গণতান্ত্রিক হয়। ফ্যাসিবাদী হয় রাষ্ট্র পরিচালক যিনি পরিচালনা করেন। তো এই জায়গা বড় বিতর্ক, আমি এর আগে বহুত আলোচনায় করেছি, এই বিতর্ক আমি এখানে আর ঢালতে চাই না, কিন্তু আপনাদেরকে চলতি কথায় ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কোথায় আটকে আছে জিনিসপত্র। এখন এই আটকে দেওয়ার প্রেক্ষিতে 15 জানুয়ারি ঘোষণা দেওয়া জুলাই ঘোষণাপত্র মনে হয় হচ্ছে না, আর হলেও সেটা বারবার সরকারের তরফ থেকে বলা হয়েছে, মাহফুজ যেটা বলেছে যে সবার মত নিয়ে, সবাই যখন মত দেবে তখন সেটা জেনারিক একটা ঘোষণাপত্র হবে এবং সেই ঘোষণাপত্রে গণপরিষদ গঠন, নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ ভোট, এইসব বিষয় থাকবে বলে আমাদেরও বিশ্বাস না, থাকবে না। যেটা থাকবে সেটাতে তারা খুশি হবে নাকি নতুন করে আন্দোলন করে তুলবে, জনমত গঠন করবে, এটি সময় বলে দিবে। কিন্তু সেটা করার আগ দিয়ে ছাত্রদের মধ্যে যেসব বিভেদ, বিভাজন, অনৈক্য, দ্বন্দ্ব, পদ কমিটি নিয়ে যেসব সংবাদ আসছে, ছাত্ররা আর কতখানি জনমত কিংবা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পারবে, প্রশ্ন একটা সাপেক্ষ বিষয়। দেখা যাক কোথায় যেয়ে দাঁড়ায়। চলতি কথায় জুলাই ঘোষণাপত্র নিয়ে যে বিভ্রান্তি আছে সেটি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সাহেদ আলম শোতে তথ্য প্রমাণ সহ এই বিষয়টি নিয়ে আবার আলোচনা করবো। সবাইকে ধন্যবাদ।